মৌ আর অনন্যার সাথে চন্দ্র এসে এবার মিঠির সাথে অত্যাচার শুরু করলে, যেটা নতুন সহ্য করতে না পেরে বাধ্য হয়ে মৌকে উচিত শিক্ষা দিয়ে অনন্যাকে বাড়ি থেকে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন বলতে লাগলো, দাদা আমাদের তো এবার শেষ কাজটা করতে হবে। তখনই বলতে লাগলো, হ্যাঁ সেটা তো করতেই হবে। নতুন তখন বলতে লাগলো, বাইরে তো সবাই কান্নাকাটি করছে, একটার পর একটা সিন ক্রিয়েট করছে, তুমি তো দেখতে পাচ্ছ, আমরা আমাদের কাজটা শুরু করি। এরপরে প্লুটোকে নিয়ে শেষকৃত্য করার জন্য সবাই রওনা দিয়ে দেয়। এদিকে মিঠি খুব কান্না করতে থাকে। মিঠির বারবার করে প্লুটোর সে পুরনো স্মৃতিগুলি মনে পড়ে যায়। প্লুটো বলেছিল, কিরে তুই পৌঁছে একটা ফোন করবি বলেছিলি, আর সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, তুই এখনো পর্যন্ত আমাকে ফোন করতে পারলি না। মিঠি তখন বলেছিল, শুন আন্টি না চায় তোর সাথে আমি যোগাযোগ রাখি, তাই তো আমি ফোনটা করিনি। এই কথাটা মনে পড়তে খুব কান্না করতে থাকে মিঠি প্লুটু ওর সেই লাশটা দেখে। আর এরপরে প্লুটো বলতে লাগলো, বুঝতে পেরেছি তুই ওখানে গিয়ে নতুন বয়ফ্রেন্ড পেয়ে গেছিস, সেই জন্য আমাকে ভুলে গিয়েছিস। বারবার করে পুরনো সমস্ত স্মৃতিগুলি মনে পড়ে যায় মিঠির। আর মিঠি কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারে না। এক পর্যায়ে মিঠিও প্লুটোর গাড়ির সাথে সাথে দৌড়াতে থাকে আর বলতে লাগলো, আমি এ জীবন আর রাখবো না, প্লুটোকে ছাড়া আমি কিছুতে বাঁচতে পারবো না, আমি নিজেকে শেষ করে দেব। তখন কমলিনী মিঠিকে ধরে ফেলে আর বলতে লাগলো, মা মা তুই নিজেকে শক্ত কর, তুই এভাবে নিজেকে কন্ট্রোল করতে পারবি না, তুই এমন করছিস কেন মা? কিন্তু কোনো কথাই শুনে না মিঠি। অন্যদিকে নতুনের দাদা সবাই সেই গাড়িটার পিছন পিছন যেতে থাকে, কিন্তু মিঠির বারবারই সন্দেহ। মিঠি বলতে লাগলো, প্লুটো আমাকে ছেড়ে কিছুতে যেতে পারে না, তোমরা বিশ্বাস করছো না কেন মা? প্লুটো আমার মনে হচ্ছে প্লুটো শুয়ে আছে, প্লুটোর কিছুই হয়নি। তখন কমলিনী বলতে লাগলো, মা যেটা হয়েছে সেটা তো আমাদেরকে মেনেই নিতে হবে, তুই এমন করছিস কেন? তখন মিঠি বলতে লাগলো, প্লুটো আমাকে কথা দিয়েছিল, প্লুটো আমাকে খুব ভালোবাসে, আগের কথাগুলো আমার সব কিছু মনে পড়ছে মা, প্লুটো আমাকে ছেড়ে যেতে পারে না, আমি জানি প্লুটো একদম সহজ সরল বোকা, প্লুটো কিছুতে কোনো কথা বলতে পারে না, কিন্তু আমি কেন প্লুটোর পাশে গিয়ে দাঁড়িয়ে। এদিকে মৌ প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে। মৌর পিছন পিছন বকম বর্ষা মৌকে সামলাতে থাকে। মৌ বলতে লাগলো, প্লুটো তোকে নিয়ে আমি অনেক বড় স্বপ্ন দেখেছিলাম, অনেক স্বপ্ন দেখেছিলাম, তুই আমার সমস্ত স্বপ্নটা ভেঙে দিয়েছিস। এরপরে মিঠির আরো মনে পড়ে যায় প্লুটো মিঠিকে দেখতে না পেয়ে ওদের বাড়িতে চলে এসেছিল আর বলতে লাগলো, এই এই মিঠি, কি ভেবেছিস তুই আমার সাথে দেখা না করলে আমি তোর কাছে আসতে পারবো না? আমি দেখ তোর বাড়িতে চলে এসেছি। এই বলে মিঠিকে জড়িয়ে ধরেছিল। আর সেই ঘটনাটাও মিঠির মনে পড়ে যায় আর বলতে লাগলো, তোকে আমি কিছুতেই ছাড়বো না। মিঠি তখন বলতে লাগলো, বাড়িতে সবাই আছে, দেখে ফেলবে। তখনই প্লুটো বলেছিল, কি হবে দেখে ফেললে? তুই তো আমাকে ভালোবাসিস, তুই আমাকে মিস করিস, সেটা আমি বেশ ভালো করে জানি, তাই আমিও তোকে ভালোবাসি, সেই জন্য তো আমি থাকতে পারছি না তোকে ছাড়া, তোর সাথে কথা না বলে, তাই তো আমি তোদের বাড়িতে ছুটে এসেছি। তাহলে তুই এখন এমন করছিস কেন মিঠি? মিঠি আমার মনে হয় তুই এখন আমাকে একদম ভালোবাসিস না। মিঠি তখন বলতে লাগলো, এই এসব তুই কি বলছিস, কি বলছিস তুই? এরপরে আবার মিঠির সাথে অনেক ঝগড়া করতো ও প্লুটো, সমস্ত তাদের খুনসুটির কথাগুলি মনে করতে থাকে আর মিঠি চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, মা মা ওরা প্লুটোকে কোথায় নিয়ে যাচ্ছে মা? প্লুটোকে ছাড়া আমি বাঁচবো না, প্লুটো কিছু হয়নি মা, তোমরা বুঝতে পারছো না, প্লুটো ঠিক আছে।
একদিন রেস্টুরেন্টে খেতে গিয়েও মিঠি আর প্লুটো ঝামেলা হয়। তখন মিঠি সেখান থেকে চলে আসতে চাইলে প্লুটো তখন বলতে লাগলো, মিঠি তুই আমার ব্যাপারটা একবার বুঝ, একবার বোঝার চেষ্টা কর, তুই কেন এভাবে সিন ক্রিয়েট করছিস, তুই বুঝতে পারছিস না কেন আমার মনটা, আমি যে তোকে বড্ড ভালোবাসি। মিঠি তখন বলতে লাগলো, আমি তোকে ভালোবাসি না। আর সেই কথাগুলি মনে পড়ে কষ্ট পেতে থাকে মিঠি। মিঠি তখন বলতে লাগলো, আমি এ কি করলাম প্লুটোর সাথে, আমি কি করলাম, আমি কেন প্লুটোর সাথে একটা বার কথা বললাম না, কেন বললাম না? কমলিনী তখন বলতে লাগলো, মা যা হওয়ার তো হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, তুই এসব ভুলে যা মা, যা প্লুটো তো তারপরটা বেছে নিয়েছে, তাহলে তুই এখন কি করবি, এর জন্য তো তুই দায়ী না, প্লুটোই তো সাহস করে কিছু বলে উঠতে পারেনি। মিঠি তখন বলতে লাগলো, মা আমি বিশ্বাস করি না, প্লুটো আমাকে ছেড়ে যেতে পারে না, তোমরা বিশ্বাস করছো না, প্লুটো বেঁচে আছে, প্লুটো বেঁচে আছে, আমি বলছি একবার প্লিজ তোমরা প্লুটোকে হাসপাতালে নিয়ে যেতে বলো না, নতুন কাকুকে বলো না প্লুটোকে একবার হাসপাতালে নিয়ে যেতে। কিন্তু কমলিনী বলতে লাগলো, মা এটা কি সম্ভব, দেখতেই তো পাচ্ছিস প্লুটোকে কৃত্য করার জন্য নিয়ে যাচ্ছে সবাই মিলে, এখন কি সম্ভব প্লুটোকে হাসপাতালে নিয়ে যাওয়া? মিঠি তখন কান্না করতে থাকে আর বলতে লাগলো, নতুন কাকু, নতুন কাকু আমার এই অনুরোধটুকু অন্তত পক্ষে রাখো, তোমরা একবার অন্তত পক্ষে প্লুটোকে হাসপাতালে নিয়ে চলো, প্লুটো বেঁচে আছে, প্লুটো আমাকে ছেড়ে যেতে পারে না। নতুন কাকু তখন বলতে লাগলো, মিঠি, মিঠি মা তুই বুঝতে পারছিস না কেন, এটা তোর আবেগ, এটা তোর আবেগ, আবেগের বশে তুই এসব কথা বলছিস, মৃত মানুষ কি ফিরে আসে? এরপরে মিঠির এই কাণ্ড দেখে কিছুতে শান্ত থাকতে পারে না কমলিনী। কমলিনী তখন মিঠিকে নিয়ে বাড়ি ফিরে আসে। আর বাড়ি ফিরে আসলে কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, ছেলেটা কেন যে এই কাজটা করতে গেল, ছেলেটা কি নির্বোধ হয়ে গেছে সেটাই তো বুঝতে পারছি না। তখনই চন্দ্র বলতে লাগলো, মা এসব কথা বলে আর কি, যেমন মা তেমন মেয়ে বানিয়েছে, ওই মেয়ের জন্য তো আজকে ওই ছেলেটার এমন হয়েছে। তখন মিঠি চিৎকার করে বলতে লাগলো, চুপ করো তোমরা, চুপ করো, তোমাদের শরীরে কি মানুষের রক্ত বইছে না? একটা মানুষ এভাবে সবাইকে ছেড়ে চলে গিয়েছে আর তোমরা এসব কথা কি করে বলতে পারছো? যখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে, এবার থানা পুলিশ হলে তারপর কে সামলাবে? বর্ষা তখন বলতে লাগলো, তখন ঠেলা সামলাক, আমাদের কথা তো কেউ শুনেনি, ওই মেয়েটার জন্যই তো আজকে ওই ছেলেটার এমন পরিণত হয়েছে, অনন্যা আন্টির এমন হয়েছে। তখনই কমলিনী বলতে লাগলো, তোমরা চুপ করো, চুপ করো, তোমাদের যদি ভালো না লাগে তাহলে তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাও, তারপরে তোমরা আমার মেয়েটাকে এমন কথা বলো না, আমার মেয়েটা এর জন্য কোনো দায়ী না, এর জন্য দায়ী হলো অনন্যাদি। অনন্যাদি নিজের ছেলের ব্যাপারটা কেন বুঝতে পারেনি, কেন বুঝতে পারে না অনন্যাদি? অনন্যাদি একবারের জন্য ছেলেটার মনের কথা কি সেটা জানতে চায়নি, সবসময় ওর উপর জোর খাটিয়েছে। আজকে অনন্যাদি কষ্ট পাচ্ছে সেটা আমি বুঝতে পারছি, সব থেকে বেশি কষ্ট পাচ্ছে অনন্যাদি, কিন্তু অনন্যাদির এই কষ্টটা তার নিজের জন্য। তাই তোমাদেরকে বলছি তোমরা এসব নিয়ে ভেবো না, যদি পুলিশ আসে না তার দায়ভার আমি নেব, আমি সামলাবো, তোমাদেরকে এ নিয়ে একদম ভাবতে হবে না, বুঝতে পারছো? মিঠি তখন চিৎকার করে বলতে লাগলো, শুনো বাবা, আমি তোমাকে বাবা বলে ডাকি, কিন্তু কি বলে ডাকবো, তাই বাবা বলে ডাকতে বাধ্য হয়েছি, কিন্তু আমি তোমাকে একটুও সম্মান করি না, তুমি আমাদের সাথে যেগুলো করেছো তার জন্য না আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তোমাকে আমাকে নিয়ে ভাবতে হবে না, আমার জন্য আমার মা আছে, আমার মা সবকিছু ভাববে, বুঝতে পারছো? কচি তখন বলতে লাগলো, এই এই দাদা, তুই কোনোদিন বদলাবি না, তুই কি করে এই কথাটা বলতে পারছিস? আরে তুই যে কাজগুলি করেছিস সেগুলি কি মানুষের পর্যায়ে পড়ে? কিভাবে পারলি এসব কাজ করতে? কি করে পারলি বল? আর একটা কথা বলে রাখি, তোর ছেলে মেয়ে দুটো না তোর মতো অমানুষ হয়নি, একটা অবশ্য হয়ে গেছে। বুবলাই তখন বলতে লাগলো, পিসিমণি তুমি কি বলছো? বর্ষা তখন বলতে লাগলো, দেখতে পেয়েছো তোমাকে সবসময় কিভাবে ছোট করে কথা বলে? তখনই বুবলাই বলতে লাগলো, পিসিমণি তুমি এই কথাটা কি করে বলতে পারলে? পিসিমণি তখন বলতে লাগলো, ঠিক কথা, তুই আগে অমানুষ ছিলি না, কিন্তু তুই এখন অন্যের প্ররোচনা তুই অমানুষ হয়ে গেছিস। তবে বুবলাই একটা কথা মনে রাখিস, সৎ সাহস নিয়ে নিজের চিন্তাভাবনায় বাঁচার চেষ্টা কর, এভাবে অন্যের প্ররোচনায় বাঁচবি না। কমলিনী তখন বলতে লাগলো, মা রে মা, তুই শান্ত হ মা, তুই এমন করিস না, তোকে আমি বলছি তো দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে, এতে তো তোর কোনো দায়ভার নেই, তুই তো প্লুটোকে অনেক ভালোবাসতিস সেটা আমি জানি, আর প্লুটোও তোকে ভালোবাসতো। আজকে ছেলেটা কি থেকে যে কি হয়ে গেল সেটাই তো আমরা বুঝতে পারছি না। এদিকে তখনই চন্দ্র বলতে লাগলো, শুনো আমি তোমাকে একটা কথা বলে রাখি, থানা পুলিশ হওয়ার আগে আমি মিঠিকে সাবধান করে দিয়ে বলছি, মিঠি যতটা সম্ভব অনন্যা আর মোর সাথে ভালো ব্যবহার কর, না হলে কিন্তু ফেঁসে যাবে। মিঠি তখন বলতে লাগলো, আমি তো তোমার মতো শয়তান নয় যে কোন পথে গেলে বেঁচে যাব সেটা, আমি কোনো গন্ডগোল করিনি। তখন ঠাম্মি বলতে লাগলো, শুনো তোমাদের তো খাওয়া দাওয়া হয়নি, আমি কি একটু খাবার দেবো, খাবে তোমরা? কমলিনী তখন বলতে লাগলো, আপনাকে এ নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না, আমার মেয়ে দুধ আছে ঘরে, দুধ বিস্কুট খেয়ে ঘুমিয়ে পড়বে। তারপর বলতে লাগলো, আপনার বৌমা কোথায়, আদরের বৌমা এখন কোথায়? কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, ও না তার মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। করছি তখন বলতে লাগলো, ঠিক আছে তোমাকে এ নিয়ে আর ভাবতে হবে না, তুমিও ঘুমিয়ে যাও, অনেক রাত হয়েছে। চন্দ্র তখন বলতে লাগলো, হ্যাঁ রে আমি ভালো কথাই বলছি, না হলে পরে তোরা না কিছুতে ঠেলা সামলাতে পারবি না। বর্ষা তখন বলতে লাগলো, বাবা তুমি কেন এসব কথা বলছো, দরকার নেই তো আমাদের বলার, যে যেমন কর্ম করছে তেমন ফল পাবে। করছি তখন বলতে লাগলো, তুমি সেটা বুঝো বর্ষা, তুমি কি কি কর্ম করেছো সেটার ফল কি হবে তুমি বুঝতে পারছো? আর বুবলাই তোকেও বলি হারি, তুই এইভাবে যে অন্যের প্ররোচনায় একটা অমানুষ তৈরি হবি সেটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। তবে এ বিষয়ে আমাদের মিঠির যে কোনো হাত নেই সেটা তুই বেশ ভালো করে বুঝতে পারছিস। এদিকে যখনই প্লুটোকে শেষ যাত্রার জন্য নিয়ে গিয়েছে তখন বারবার করে মিঠির কথাগুলি মনে পড়তে থাকে নতুন নতুন। তখন বলতে লাগলো, আমরা কোনো ভুল করছি না তো? সত্যি সত্যি কি প্লুটো তাহলে শেষ হয়ে গেছে? আমার মনে হচ্ছে আমরা অনেক বড় ভুল করছি, একবার প্লুটোকে হাসপাতালে নিয়ে যাওয়া দরকার, মিঠির কথাটা আমাদেরকে রাখতে হবে। এ বলে প্লুটোকে হাসপাতালে নিয়ে যায়। তারপর হাসপাতালে গিয়ে সমস্ত চেক আপ করলে হঠাৎ করে ডাক্তার বলতে লাগলো, ওর তো প্রাণ আছে, ভিতরে বাবা প্রাণটা এখনও আছে, ইমিডিয়েটলি ওকে অপারেশন করতে হবে। ও গভীর ঘুমে এতটা আচ্ছন্ন হয়ে পড়েছে যে আপনারা ভেবেছেন মারা গেছে। তো বন্ধুরা এমনটা হলে তোমাদের কেমন লাগবে সেটা বলো।